তো এখন আমরা দেখব কীভাবে একটি Text কে Path Animation করবেন বা কীভাবে টেক্সট টেক্সটকে পাথের মধ্যে দিয়ে যে কোনো স্টাইলে অ্যানিমেশন করা যায়। তো এই জন্য প্রথমে আমাকে একটি টেক্সট নিতে হবে। টেক্সট আমি লিখলাম, আমি লিখলাম hello hello world cup two zero two four, okay two zero two six, okay. Just একটা লেখাই লেখা লিখলাম। এটাকে এখন আমি একটু বড় করে নেব। এখন এটাকে আমি একটু মিডল পয়েন্টে নিয়ে আসি। আচ্ছা, মিডল পয়েন্টের দরকার নেই আমার এখন, আপাতত ঠিক আছে। এখন আমি এটাকে লাল করে দিচ্ছি জাস্ট বোঝার জন্য। আমি জাস্ট এটাকে একটু ছোট করে নেব, জাস্ট এটাকে ছোট করে নেব, কারণ আমি এটাকে এটা থেকে তো আমি ইয়া করবই। যাই হোক, এটা হচ্ছে আমার ইয়া। এখন আমাকে এখন আমাকে যেটা করতে হবে, আমি যেহেতু অ্যানিমেশন করব, কীভাবে টেক্সটকে Path Animation করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সো আমাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে এই শেপ বা আমার এই যে লেয়ার হ্যালো বাংলাদেশ, এটা হ্যালো ওয়ার্ল্ড কাপ দুই হাজার চোদ্দো ছাব্বিশ, এইটা সিলেক্ট অবস্থায় আমাকে এইখান থেকে পেন টুল সিলেক্ট করতে হবে। পেন টুল সিলেক্ট করা অবস্থায় আমি এখান থেকে পেন টুল দিয়ে সিলেক্ট করব, ঢেউ আকারেই দিব। এই যে বাস, আমি এরপরে এইখানে নিলাম, এই ওকে, আমার হয়ে গেল। এখন আমি এখানে দেখি আমার কোনো এনিমি কোনো কি ফ্রেম অ্যাড হয়েছে কিনা। যখন আমি এটা সিলেক্ট অবস্থায় you press করলাম তখন আমার এখানে দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, আমার এখন তেমন কিছুই নেই। সো আমাকে যেটা করতে হবে, এখন এটা সিলেক্ট করলাম, দেখলাম যে এটার ভিতরে এটা চলে এসেছে। সো আমার এখন পাথ রেডি হয়ে গিয়েছে। তো আমি আরেকটু এটা কিয়া করে নিই, আমি এটাকে বের করে দিচ্ছি।
ওকে, আমি এখন এটাকে বের করে দিলাম। এখন আমাকে আমার যে কাজটা করতে হবে, আমি এখানে যাব, আমার এই লেয়ারের ভিতরে যাব। আমি যেহেতু টেক্সট টেক্সটে যাব, মার্কসে মার্কসকে মাস্কে যাব না, আমি টেক্সট টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন পাথ অপশন। পাথ অপশনে যাওয়ার পরে আমি কি করব, পাথ ওয়ান, এই যে দেখতেছেন পাথ দেখতে পারতেছেন, পাথের একটি এখানে অপশন পাচ্ছেন না নন। তো আমি ননে গিয়ে মাস্ক ক্লিক করব, বাস আমার পজিশন হয়ে গেল। এখন মূল বিষয়টাই হচ্ছে এইখানে যে কীভাবে কাজ করতে হয়। দেখেন এবার আমি যদি এটাকে রিভার্স পাথ দেই তাহলে এটা এইখানে চলে আসবে। এই যে এইখানে দিলে এটা উল্টাভাবে উল্টা চলে আসছে। তো আমার দরকার নেই, আমি সোজাভাবেই দিচ্ছি। যদি কোনো কাজের প্রয়োজন হয় তখন আমি এটা ব্যবহার করে নেব। ওকে ওকে তো আমি এখন একটা কাজ করি, আমি এটাকে কপি করলাম। হ্যাঁ, ওকে ফাইন। আমি এখন এটাকে কি করব, টু পাথ, এটার মানে হচ্ছে যে আমার ওয়ার্ডগুলি সোজা হয়ে যাওয়া। যদি আমি এটা এইভাবেই রাখি তাহলে আমার ওয়ার্ডগুলি এভাবেই থাকবে, অন অবস্থায় থাকলে সোজা হয়ে যাবে। আমি যদি অফ করে দিই তাহলে আমারটা নর্মালি যেভাবে থাকার কথা ছিল ওইভাবেই থাকবে। ওকে ফাইন, আমি এটা অফ করে রাখলাম। অ্যালাইনমেন্টের ক্ষেত্রে এটা একটু অন্যরকম হয়ে যায়, আমি যদি দেই তাহলে হযবরল, অর্থাৎ লেখার ইয়া ঠিক আছে কিন্তু হচ্ছে কি এটি এলোমেলো হয়ে যায়। হুম, তার তাহলে আমি এটা কি করব, এটাকে আমি এই অবস্থায় যদি আমি এটা দেখি কি হয়, এই অবস্থায় চলে যাবে। হ্যাঁ, তো আমার দরকার নেই, আমি এইভাবে করছি না, আমি দেখাচ্ছি এটা এলোমেলো না করে আমি এটা কীভাবে অফ করে দিচ্ছি, বাস হয়ে গেল। এখন আমি এইখানে যাব, এইখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছি ফার্স্ট মার্জিন, ফার্স্ট মার্জিনে হচ্ছে কি আমার কাজ। এখন এটাকে যদি আমি এভাবে ক্লিক করি, ক্লিক করে যদি আমি এটাতে এইখানে এসে বা এইখানে শর্ট ইয়ার ভিতরে দেই যে এতটুকুর মধ্যে আমাকে এটা নিয়ে যাও, তো কী করবা, নিয়ে যাও, দুঃখিত, এই যে এখান থেকে যদি আমি দেই ওকে যে এটা শেষ হয়ে যাবে, বাস হয়ে গেল। এটা এভাবে শেষ হতে পারে। আমি যদি এটাকে এভাবে দেই, দেখেন এটা হয়ে গেল, এটা একবারই হয়ে গেল, কারণ আমার এখানে কি ফ্রেম এখানে শেষ। তো আমি যেটা করতে পারি, আমার জন্য যেটা সহজ হয়, আমি এটাকে এখান থেকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পর আমি এখানে অল্টার প্রেস করে এই কি ফ্রেমটাতে ক্লিক করব। এরপর এখানে দেব time into two zero, okay.
এবার দেখি কি হয়। ওর গতিতে যাচ্ছে যাচ্ছে, আবার শেষ, আবার চলে আসবে। আচ্ছা, আমি এইভাবে না দিয়ে আমি এটা কাজ করি। ওকে, আমি আবার একটা কাজ করি। আমি এখন কি করব, এইখানে যাব, এইখান থেকে যাওয়ার পরে এইখানে এখানে কি করব, ব্যাস হয়ে গেল আমার এটা। এখন আমি এইখানে আবার কন্ট্রোল প্রেস করে দিব, টাইম দিব, ইনটু দিব টু, বাস দেখি এবার কি হয়। এবার ফ্রিকোয়েন্টলি হওয়ার কথা। আমি আবার এখানে একটু ট্রাই করি, এখানে হওয়ার কথা time into two five zero. ঠিক আছে, আমি এখন চাইলে আমার পাথটাকে একটু ছোট করে দিতে পারি। তো আমি এখন চাইলে এটাকে আমি আমার অপশনটাকে ছোট করে দিচ্ছি, দরকার নেই আমার, এটা না দিলেও চলবে বা এটা দিলেও চলবে। হুম, আচ্ছা, তো এখন আমি চাচ্ছি, আচ্ছা এইভাবে না করে আমি এই ফ্রেমটাই ব্যবহার করি। ফ্রেমটা এখানে দিলাম, একটি ফ্রেম আমি এখানে নিলাম, এরপরে এইখানে থাকা অবস্থায় দিলাম, এই যে এটা দরকার নেই আমার, এটা আগেরটা যেটা ছিল এটাই হচ্ছে আমার মূল বিষয়। তো এইভাবে আর কি বলতো মাস্ক করা যায় বা Text কে পাথ দিয়ে যে কোনো এইভাবেই হোক আমি এটাকে নিয়ে নিতে পারি। এরপরেও কিছু অপশন আছে যদি আপনি দেখতে চান, মোর মোর অপশন, মোর অপশনে এখানে কিছু কাজ আছে, কাজ আছে যে fill stroke per character, fill stroke over fill, character word যদি দেই তাহলে এটা ওয়ার্ড আকারে হয়ে যাবে। আমি যদি লাইন আকারে দেই তাহলে লাইন হয়ে যাবে। আমি যদি এখানে অল দেই অন্যরকম হয়ে যাবে। তো দরকার নেই, আমার লাইন আকারে যাবে। আমার যেটা ছিল ক্যারেক্টার ওয়াইজ ক্যারেক্টারই যাক, ক্যারেক্টারই যাবে। ওকে ফাইন। এরপরে আছে হচ্ছে গিয়ে ওকে, এইটাই ছিল মূল বিষয় কীভাবে এটা কাজ করে। এরপর আমি দেখাবো যে কীভাবে এটা একটি শেপ, গোল শেপের ভিতরে এটাকে রাউন্ড করা যায়। ওকে, তাহলে আমি এটা ডিলিট করে ফেলি। আমি যা আছে এখানে আমি ডিলিট করে ফেললাম, এখানে দিলাম।
ওকে, এটা হচ্ছে আমার নাম ধরলাম, এখানে আমি একটা নাম দিলাম, দুঃখিত। ওকে, এটা আমি একটা টেক্সট নিলাম। টেক্সট নেওয়ার পর আমি কি করলাম, এখানে আমি একটা শেপ ড্রপ করব। এখানে হচ্ছে ইলিপস টুলস যেটাকে বলা হয়, এটাকে আমি শিফট কন্ট্রোল শিফট, দুঃখিত, অল্টার কন্ট্রোল শিফট প্রেস করে আমি এটা না করি, আমি এটা না করে আমি কি করি, শিফট অল্টার কন্ট্রোল দিয়ে আমি এটাকে ফিল একদম নন করে নিলাম। দেন হচ্ছে আমি শুধু অল্টার কন্ট্রোল প্রেস করে আমি জাস্ট এই লেয়ারের উপরে একটি, দুঃখিত, আমার হচ্ছে এই শেপের উপর থাকা অবস্থায় আমি এখানে এই ইলিপস টুলটাকে শেপটাকে সিলেক্ট করে তারপর হচ্ছে গিয়ে আমি অল্টার প্রেস করে আমি জাস্ট এইখানে বাস আমি একটি শেপ ড্র করে দিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমি এখন এই শেপটাকে আমি কি করব, এই যে এইখানে যাব, হ্যাঁ এই যে আমার এখন শেপটা এখন আছে হচ্ছে, এটাকে আমি একটু মিডল পয়েন্টে করে নিই। কীভাবে মিডল পয়েন্টে করে, এই যে এখানে দিলাম, আমার মিডল পয়েন্ট হচ্ছে ইমন, এই যে এটা, এটা। সো এই ইমনের মিডল পয়েন্টটা আমি এখানে এনে দিচ্ছি, বাস হয়ে গেল। এখন আমি যেটা করব, এখন আমি যেটা করব, এখন আমি যাব হচ্ছে, দুঃখিত একটু সময়ের জন্য, বাস এখন আমি যাব হচ্ছে এইখানে, এইখানে গিয়ে টেক্সটের ভিতরে যাব, টেক্সটের ভিতরে যাব। আমি যদি মাস্কের ভিতরে যে মাস্কের ভিতরে যাই, এখানে সাব, এখানে যদি যাই, এখানে সাবস্ট্রাক্ট দিলে বাহিরের অংশটা দেখা যাবে, যেটা মাস্ক করেছি আমি, বা এই যে গোল অংশটা এটার ভিতরে যা ছিল এটা দেখা যাবে না, এটার বাহিরের অংশটা দেখা যাবে। তো এই অবস্থায় যদি আমি যাই হচ্ছে, এই অবস্থায় যদি আমি আবার অ্যাড দেই, অ্যাড দিলাম, বাস হয়ে গেল। এর মানে হচ্ছে ভিতরের অংশটা দেখা গেল। আচ্ছা আমি এখানে নান দিয়ে দিই, নান দিয়ে দিলে বাইরের অংশটা থাকে, দরকার নেই আমার, যেহেতু এটা অ্যাড অবস্থায় থাকুক, আমি এখানে না যাই। এখন আমি যাব টেক্সট, টেক্সটের ভিতরে, টেক্সটের ভিতরে পাথ অপশনে যাব, পাথ অপশনে গিয়ে এখানে গিয়ে মাস্কে দেব, বাস এখানে চলে আসলো রিভার্স, এটা চলে আসলো ইয়ার ভিতরে। আমি এখন এটাকে না দিয়ে এটাকে দিব, এটা বাইরে দিব। এখন আমি চাচ্ছি যে এই ইমেজগুলিকে একটু ছোট করতে, দুঃখিত, ইমেজগুলিকে একটু ছোট করে যদি করতে চাই তাহলে ইমন এইভাবে দিলাম, বাস। এটা হচ্ছে আমার, এই হচ্ছে আমার শেপের ভিতরের অবস্থা। এবার কি রিভার্স পাথ দিলে এটা ভিতরে চলে যাবে, আর যদি আমি অফ করে দিই, অন করে দিই, তাহলে এটা বাইরে থাকবে। বাইরে খুব সুন্দর দেখায়। এটা দিলে সোজা হয়। এর আগেই বলেছিলাম আমি ফোর্স অ্যালাইনমেন্ট হচ্ছে এলোমেলোভাবে হয়ে যায়, বাট এটা হবে। যেমন আপনি যদি এখানে আমি দেখাই, এক জায়গায় একত্রিত হবে, আবার ঘুরবে, আবার এইভাবে করতেই থাকবে এলোমেলো। দরকার নেই আমার এটা করার। আমি যেটা করব, যেহেতু আমার এই, এই অবস্থাতেই অন আছে, সো আমি এটাকে এইভাবেই থাকবে। আমি চাইলে এটাকে এই যে এবার এটাকে এখানে অল্টার প্রেস করে দিলাম, এবার দিব time into two five zero. Okay, দেখেন এবার কি সুন্দর ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। ও হচ্ছে অলরেডি মানে ঘুরতেই থাকবে সবসময়, আমি যতক্ষণ না অফ করব। আচ্ছা, এবার আমি এটাকে একটু এবার যদি ভিতরে এনে দেই, ও ঘুরতেই থাকবে, ও ওর মতো ঘুরতেই থাকবে যতক্ষণ না আমি, কারণ আমি যে কমান্ড দিয়ে দিয়েছি। ওকে ফাইন। এখন আমি যেটা করব, একটু দেখি এটা ভিতরে, আর এটা যদি আমি দিই, বাস। এখন আমি চাইলে এটাকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমি কি করতে পারি, এখানে আমি টেক্সট একটু সিলেক্ট করি, টেক্সট সিলেক্ট করে আমি এখানে আসব, এসে আবার প্রেস করব, প্রেস করে এইটার কালার দিয়ে দিব আমি সবুজ। এখানে আসব, এসে আবার প্রেস করব, এইটার কালার দিয়ে দিব আমি নীল। এরপরে আবার আসব, আমি এটাকে এখন ব্যাস এটাকে আমি একটা অন্য কালার দিয়ে দিলাম, হয়ে গেল আমার লেখাটা। এখন আমি যদি এটাকে এইভাবেই দিই, সুন্দর এর মতো ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। তো এইভাবেই মূলত হয়ে যায় একটি শেপের কাজ। তো এটাই ছিল আজকের এই পর্যন্ত। তো আশা করি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটা।